বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সূরা ইখলাস এভাবে মাত্র 7 বার পাঠ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। সম্মানিত বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী একটি আমল। শুধুমাত্র এক গিলাস পানির উপরে সূরা ইখলাস পড়ে ফু দেবেন। এই আমলটি কেমন করে করতে হবে, কিভাবে করতে হবে, আমি এই ভিডিওর মধ্যে সকল ধরনের বিস্তারিত বলে দেব। তাই বলছি, আপনি সুন্দর করে এই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আমলটি কখন, কিভাবে, কোন নিয়মে করতে হবে। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা সকলেই করতে পারবেন, অর্থাৎ ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই ছোট্ট আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে আমি যেভাবে বলবো ঠিক ওইভাবেই এই ছোট্ট আমলটি করতে হবে, কেননা সমস্ত কাজের একটি নিয়মকানুন থাকে, আর যে ব্যক্তি নিয়মকানুন মেনে ওই কাজটি করবে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা পাবে, আর যে ব্যক্তি নিয়মকানুন মানবে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, সম্পূর্ণ ভিডিও দেখে নিয়মকানুন মেনে এই ছোট্ট আমলটি করবেন, তাহলে আপনি অবশ্যই ফায়দা পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সম্মানিত বন্ধুরা, আমলটি করতে হলে আপনাকে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে সুন্দর করে বাংলাতে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে বলে দিচ্ছি, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করবেন। সম্মানিত বন্ধুরা, সূরা ইখলাস কোরআনে কারিমের অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি হয়তো আপনারা সকলেই জানেন, তারপরেও যারা জানেন না আসুন তারা আমার মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে নিন। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, এই সূরাটি আপনারা সকলেই সুন্দর করে মুখস্থ করে নেবেন। এখন আসুন আমরা জেনে নিই এই আমলটি আপনি কখন করবেন, কোন সময় করবেন এবং কোন টাইমে করবেন। কখন এই ছোট্ট আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে নেবেন, এবং কখন এই আমলটি করে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সম্মানিত বন্ধুরা, এই আমলটি আপনারা ইশারের নামাজের পর করবেন, অর্থাৎ আপনারা যখন রাতে ঘুমাইতে যাবেন তখন এই ছোট্ট আমলটি করে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ ঘুম থেকে উঠেই ফলাফল পেয়ে যাবেন, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। সম্মানিত বন্ধুরা, আমলটি আপনারা মসজিদেও করতে পারবেন এবং বাড়িতে বসেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন, তারপর পাক পবিত্র একটা জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই ছোট্ট আমলটি করবেন। এই আমলটি আপনারা কেবলামুখী হয়ে করবেন। সর্বপ্রথম এক গ্লাস পানি নেবেন, তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র 19 বার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটি 19 বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র 199 বার পাঠ করবেন এবং প্রত্যেকবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তারপর আবারও ওই ছোট্ট দরুদ শরীফটি 19 বার পাঠ করবেন। পাঠ করে আপনার গিলাসের উপরে ফু দেবেন, ফু দিয়ে ওই পানিটুকু খেয়ে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ সকালের মধ্যেই আপনারা ফলাফল পেয়ে যাবেন। আমলটি অনেক কার্যকারী একটি আমল, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি আপনিও এই ছোট্ট আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি ফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তাই বলছি অবশ্যই আপনি এই ছোট্ট আমলটি করুন। বন্ধুরা, আরেকটি কথা, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম পরিপূর্ণভাবে মানবেন, নবীর তরিকা মতো চলবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আর এইগুলো মেনে যদি আপনি এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আপনার দোয়া 100-র মধ্যে 100 কবুল হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।